কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আর এই প্রবাদ এবার এক্কেবারে মিলে গেল। জঙ্গল সাফারিতে বেরিয়ে বেশ কয়েকটা বাঘের মুখোমুখি হলেন একদল পর্যটক। এমনই এক বিরল দৃশ্যের সাক্ষী থাকলেন পর্যটকদের দল। নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আরও এক ভাইরাল খবর নিয়ে। জঙ্গলের রাস্তা আটকে রোদ পোহাচ্ছে বাঘের পরিবার। কেউ অলসভাবে হাই তুলছে, কেউ আবার স্রেফ মটকা মেরে পড়ে রয়েছে। আতঙ্কে শিউরে উঠলেন পর্যটকদের দল। আর এই রকমই এক ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে।
ভাইরাল সেই ভিডিওয় দেখা গিয়েছে, জিপে চড়ে জঙ্গল সাফারিতে বেরিয়েছেন একদল পর্যটক। হঠাৎই জিপ থামান চালক, কারণ পথ আটকে শুয়ে রয়েছে একদল বাঘ। জঙ্গলের গাছপালার ফাঁক ফোকর দিয়ে আসা রোদ পোহাতে অলসভাবে শুয়ে রয়েছে তারা। বাঘিনীর একদম পাশেই রয়েছে তিন শাবক। একটু দূরে শুয়ে বিশ্রাম নিচ্ছে বাঘ। তাদের কেউ কেউ হাই তুলছে আলস্যে, কেউ আবার চুপ করে শুয়ে রয়েছে। একসঙ্গে এতগুলি বাঘকে দেখে মুগ্ধ হয়ে যান পর্যটকেরা। তবে মুগ্ধ হলেও বেশ আতঙ্ক ছিল তাদের মধ্যে। এই বিরল দৃশ্যের সাক্ষী হন তারা। যদিও এই ভিডিওটির সত্যতা যাচাই করেনি খবর বাংলা। ভিডিওর এক গাইডকে পর্যটকদের উদ্দেশ্যে এও বলতে শোনা গিয়েছে, এর থেকে ভালো দৃশ্য আর কি হতে পারে। সংক্ষিপ্ত সেই video world live beautiful SK handle থেকে পোস্ট করা হয়েছে। ইতিমধ্যে বহু মানুষ ভিডিওটি দেখেছেন, লাইকের ঝড় উঠেছে ভিডিওটি। ভিডিওটি দেখে অনেকে অনেক রকম মন্তব্য করেছেন। এক নেটাগরিক লিখেছেন, এরকম কোনো দৃশ্য কোনোদিন দেখব ভাবিনি, সত্যিই সুন্দর।